মাত্র ত্রিশ টাকার জন্য বন্ধুকে খুন, একটি জীবনের মূল্য কি মাত্র ত্রিশ টাকা? রাজধানীর মতিঝিলে মাত্র ত্রিশ টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে এক বন্ধুকে আরেক বন্ধু খুন করেছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। এ ঘটনায় মঙ্গলবার বিশ মে মতিঝিল আইডিয়াল স্কুলের পাশে পীর জঙ্গি মাজার এলাকা থেকে আসামি রাকিবকে গ্রেফতার করেছে পুলিশ। তাকে গ্রেফতারের পর হত্যার কারণ বেরিয়ে এসেছে বলে জানায় পুলিশ। বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের মুখপাত্র উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান জানান, হত্যার শিকার মোমিন ও রাকিব বন্ধু। রাকিব পরিচ্ছন্নতা কর্মী ও মমিন একটি দোকানের কর্মচারী। গত বারোই মে সন্ধ্যায় রাকিব, মমিন ও আরেক বন্ধু আলামিন মিলে এজিবি কলোনি ও আল হেলাল জোনের আম গাছ থেকে আম পেড়ে এজিবি কলোনির কাঁচা বাজারে তিনশো নব্বই টাকায় বিক্রি করে। তিন ভাগের এক ভাগ একশো তিরিশ টাকা আলামিনকে দিয়ে দিলে আলামিন চলে যায়। তবে অবশিষ্ট দুশো ষাট টাকার মধ্যে থেকে রাকিব আশি টাকা খরচ করে ফেলে। এ নিয়ে রাত নয়টার দিকে মতিঝিল পোস্টাল অফিসার্স কলোনির সামনে রাস্তার উপর ময়লার ডাস্টবিনের পাশে রাকিব ভুক্তভোগী মমিনকে আম বিক্রির একশো টাকা দেয়। একশো টাকা পেয়ে মমিন আরও তিরিশ টাকা দাবি করলে রাকিব ও মমিনের মধ্যে বাগবিতণ্ডা হয়। পরে দুজন বাড়ি চলে যায়। পরদিন তেরোই মে সকাল দশটার দিকে মতিঝিল পোস্টাল অফিসার্স কোয়ার্টারের সামনে ময়লার ডাস্টবিনের পাশে দুজনের দেখা হলে আবার তাদের মধ্যে ওই টাকা নিয়ে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে রাকিব মমিনকে চড় থাপ্পড় দেয়। এতে ক্ষুব্ধ হয়ে মমিন রাকিবকে ইট দিয়ে আঘাত করার প্রস্তুতি নিলে রাকিব তার হাতে থাকা আম কাটার ছুরি দিয়ে মমিনের গলার নিচে ডান পাশে আঘাত করে। এতে মমিন মাটিতে পড়ে গেলে রাকিব রিকশা ডেকে এনে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মমিনকে মৃত ঘোষণা করেন। এতে রাকিব কৌশলে সেখান থেকে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পালিয়ে যায়। পরে এই ঘটনায় মতিঝিল থানায় একটি মামলা হয়। পুলিশ এই মামলায় রাকিবকে গ্রেফতার করলে আদালতে সোপর্দ করা হলে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে রাকিব। আদালত তাকে কারাগারে পাঠিয়েছেন বলেও জানান মোহাম্মদ তালিবুর রহমান। এই হৃদয় বিদারক ঘটনাটি আমাদের সমাজের গভীর নৈতিক অবক্ষয়ের এক জ্বলন্ত উদাহরণ। মাত্র ত্রিশ টাকার মতো তুচ্ছ একটি বিষয় নিয়ে এক বন্ধুর হাতে আরেক বন্ধুর প্রাণ ঝরে যাওয়া আমাদের সামাজিক মূল্যবোধ ও সহনশীলতার করুণ চিত্র তুলে ধরে। আজকাল মানুষ সামান্য ক্ষোভ, রাগ বা বিরোধকে সহ্য করতে পারছে না, যার মূল কারণ ধর্মীয় নৈতিক শিক্ষার অভাব, পারিবারিক অবহেলা ও সুষ্ঠু সামাজিক পরিবেশের ঘাটতি। একজন মানুষের চরিত্র গঠনে পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের সম্মিলিত দায়িত্ব রয়েছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে ধর্মীয় নৈতিক শিক্ষা আজ উপেক্ষিত। শুধু বিদ্যা বুদ্ধি নয়, একজন মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলতে হলে তার মধ্যে মানবতা, সহমর্মিতা ও আত্মনিয়ন্ত্রণের গুণাবলী বিকাশ ঘটানো প্রয়োজন।
এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া জরুরি, যাতে আমরা ভবিষ্যতে এমন নির্মমতার পুনরাবৃত্তি না দেখি। আমাদের শিশু কিশোরদের মধ্যে ছোটবেলা থেকেই ধর্মীয় নৈতিকতা, সহনশীলতা ও সহমর্মিতার শিক্ষা দিতে হবে। পাশাপাশি পরিবার, গণমাধ্যম ও শিক্ষা প্রতিষ্ঠানের উচিত তরুণদের মধ্যে সহিংসতার বদলে শান্তিপূর্ণ সমাধানের চর্চা গড়ে তোলা।